সেটা হচ্ছে এককের ঘনমূল কিউব রুট ওয়ান। তো দেখো, এককের ঘনমূলের মান কয়টা হবে এবং কি কি হবে আমরা বের করব। ধরি x equal cube root one, যেহেতু এটা কিউব রুট আমাদেরকে উভয় পক্ষে ঘন করতে হবে। এক্স কিউব ইকুয়াল ওয়ান, তাহলে x cube minus one equal zero, x cube minus one cube equal zero. তাহলে এটা সূত্র হচ্ছে S a cube minus b cube, a minus b into a square plus a b plus b square equal zero. তো দেখো এখানে দুইটা সমীকরণ পাইছি, একটা হচ্ছে x minus one equal zero অথবা x square plus x plus one equal zero. তাহলে এখান থেকে পাইলাম এক্স ইকুয়াল ওয়ান একটা মূল। এটা যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ, এখান থেকে দুইটা মূল পাবো। তাহলে এখানে কি কি পাবো সেটা সেটা নির্ণয় করার জন্য দ্বিঘাত সমীকরণের যে সমাধান করার যে ফর্মুলাটা আছে মাইনাস বি প্লাস মাইনাস, এই সূত্রটা ইউজ করব। B square minus four A C by two A, এই যে সূত্রটা আছে এই সূত্রটা ইউজ করব। তাহলে এখানে বি হচ্ছে one plus minus root over one square minus four one into one by two into one, তাহলে মাইনাস ওয়ান, এটা হচ্ছে minus root three by two. তো দেখো মাইনাস, এটা কিন্তু একটা কাল্পনিক সংখ্যা বোঝাবে, এটা একটা অবাস্তব আকার আসবে, যার ফলে মাইনাস ওয়ান প্লাস এই যে মাইনাস ওয়ান আছে যেটার পরিবর্তে মাইনাস ওয়ানের বর্গমূল হচ্ছে আই আর হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এখান থেকে আমরা দুইটা মূল পাবো, একটাকে আমরা ধরবো ওমেগা, অর্থাৎ এটার মান ধরবো minus one plus i root three by two, আর একটা ধরবো omega square minus one minus i root three by two. দেখো তিনটা মূল পাইলাম, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে ওমেগা, আর একটা হচ্ছে ওমেগা স্কোয়ার। মজার ব্যাপার হলো এই তিনটা মূল যদি যোগ করো one plus omega plus omega square, তাহলে যোগফল পাওয়া শূন্য। আবার এই তিনটা মূল যদি গুণ করো one into omega into omega square, এটার মান পাওয়া ওয়ান, অর্থাৎ ওমেগা কিউব ইকুয়াল হচ্ছে ওয়ান। এই হচ্ছে এই এককের ঘনমূল থেকে দুইটা সূত্র যে আমরা পাই, একটা হচ্ছে omega cube equal to one, আর একটা হচ্ছে one plus omega plus omega square equal zero.